বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। বাড়িতে বসে ফ্রিল্যান্সিং হয়ে কাজ করে দিনে 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারেন যদি আপনি এই ওয়েবসাইটে ভালোভাবে কাজ করেন। প্রথমেই জানিয়ে রাখছি, কারণ এই ওয়েবসাইটে আপনারা কাজ করে দিনে 200 থেকে 300 আর্নিং করতে পারেন। তবে হ্যাঁ, তার জন্য আপনাদেরকে কিন্তু টাইম দিতে হবে, কারণ বিনা টাইমে কিন্তু কোনো দিনই আর্নিং করা সম্ভব না বা পসিবল নয়। সেক্ষেত্রে কীভাবে আপনারা ইনকাম করবেন এটা নিয়ে অনেকেরই কমেন্ট থাকতে পারে বা কোশ্চেন থাকতে পারে। প্রথমে জানিয়ে রাখি, এই ওয়েবসাইটটিতে তোমরা কিন্তু সম্পূর্ণ স্মার্টফোন বা ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমেও কাজ করতে পারবে। এখানে তোমাদেরকে প্রথমে কি করতে হবে, প্রথমে কিন্তু সমস্ত ইনফরমেশন দেখে নিতে হবে, বুঝে নিতে হবে। সেই কারণে সেই সমস্ত গাইডেন্স আমরা অবশ্যই তোমাদেরকে দেবো এবং কিভাবে তোমরা প্রসেস করবে সমস্ত কিছু তোমাদের শেখাবো, বোঝাবো, জানাবো। তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে কাজ শুরু করাবো। এবার এখানে কি কাজ করতে হয়, এখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। বিভিন্ন ধরনের কাজের মধ্যে যেমন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও ওয়াচিংয়ের কাজ রয়েছে, এছাড়া ডাটা এন্ট্রি অপারেটরের কাজ রয়েছে, ফ্রিল্যান্সিংয়ের আরও বিভিন্ন ধরনের কন্টেন্ট রাইটিংয়ের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের কাজ কিন্তু রয়েছে, যেগুলো তোমাদেরকে সম্পূর্ণ ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে বা স্মার্টফোনের মাধ্যমে করতে হবে। এছাড়া কিন্তু বিজনেস আইডিয়া রয়েছে, কারণ তোমরা অনেকে কমেন্ট করো দাদা বিজনেস আইডিয়া নিয়েও কিন্তু তোমরা আলোচনা করতে পারো। সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা বিজনেসও কিন্তু গ্রো করতে পারো, যেটা হলো সম্পূর্ণ তোমরা ওয়ার্ক ফ্রম হোমে কাজটা করতে পারো। তবে হ্যাঁ, কোনো রকম ফিক্স স্যালারি কিছু নেই, যতটা তুমি কাজ করবে তার উপরে বেস করে কিন্তু এখানে আর্নিং থাকবে। কারণ তোমরা অনেকে কমেন্ট করো দাদা বাড়িতে বসে আর্নিং করব কীভাবে করা যেতে পারে, তো সেই জন্যই কিন্তু বলে দিলাম। তোমরা যারা ইন্টারেস্টেড আছো বা কাজ করতে চাইছো, তোমরা আমাদের ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, সেখানে আমরা ফুল ইনফরমেশান দিয়ে দেবো যাতে তোমাদের আর অসুবিধা না থাকে। এবারে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব, যেখান থেকে আপনারা কাজটি করবেন ফ্রিল্যান্সিংয়ের। সে ওয়েবসাইটে কী কী বলা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো যাতে আর কোনো রকম ডাউট না থাকে। তো চলো ওয়েবসাইটে যাওয়া যাক। আর তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো যারা Freelancer হয়ে কাজ করতে চাইছো। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা, এবারে আমরা সরাসরি Freelancer ওয়েবসাইটে চলে এসেছি, যে Freelancer ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কাজ করবে। অর্থাৎ এই কাজটা তোমরা সম্পূর্ণ স্মার্টফোন বা ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমেও করতে পারো এবং Freelancer ওয়েবসাইটের মাধ্যমে। এবং তোমরা দেখতেই পাচ্ছ Freelancer ওয়েবসাইটে কিন্তু সরাসরি সুযোগ দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আরও ডিটেলস, এছাড়া কোন কোন কোম্পানি যুক্ত রয়েছে, কোন কোন কোম্পানির কাজ এখানে হয় সেগুলোও কিন্তু দেওয়া রয়েছে। আর্ন মানি ফ্রিল্যান্সিং, তো তোমরা কিন্তু এখান থেকে ফ্রিল্যান্সিং করে আর্নিং করতে পারো, অর্থাৎ সম্পূর্ণটাই। এবং এখানে তোমাদের সাইন আপ এই প্রসেসগুলো থেকে থাকে, এগুলো তোমরা যখন কাজ শুরু করবে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেওয়া হবে বা বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এগুলো নিয়ে তোমাদের এত টেনশন করার দরকার নেই, এগুলো নিয়ে আমরা পরবর্তী তোমাদের সাথে অবশ্যই আলোচনা করব, যেহেতু তোমরা বাড়িতে বসে কাজটি করতে পারো, কোনো রকম সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছ make it real with Freelancer, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কাজ করতে পারো। বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়া, সমস্ত রুলস এখানে দেয়া রয়েছে, কি কি প্রোডাক্টের উপরে কাজ হয় ফ্রিল্যান্সিংয়ের, কীভাবে হয় বা রেটিংয়ের কাজ, সমস্ত কিছু কিন্তু রয়েছে এখানে, যেমনটা দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং ওয়েবসাইটে। এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদেরকে কাজগুলো করতে হবে, যেগুলো সম্পূর্ণটাই তোমরা কিন্তু ওয়ার্ক ফ্রম হোমে করতে পারবে। দেখো ফ্রিল্যান্সিংয়ের এখানে কী কী কাজ আছে, যেমন ওয়েব ডিজাইনিংয়ের কাজ আছে, research writing, legal, banner designing, mobile app, article writing, তারপরে এখানে ইলিউশন, তারপরে এখানে Android app, web স্প্যাকটিম, manufacture, link building, তারপরে iPhone app, HTML, data entry, C# programming, তারপরে কি আছে software achieve, CSS, content writing, PHP, 3D modelling, marketing, HTML5, graphic designing, logo designing, প্রচুর প্রচুর এখানে কিন্তু ফ্রিল্যান্সিং ওয়ার্ক রয়েছে, যেগুলো তোমরা কিন্তু সকলে করতে পারো। এবং এই ফ্রিল্যান্সিং ওয়ার্কগুলো তোমরা সম্পূর্ণটাই ওয়ার্ক ফ্রম হোমে করতে পারো, তোমাদেরকে কোথাও যেতে হচ্ছে না, যেহেতু এখানে তুমি Freelancer হয়ে কাজ করছো, ঠিক আছে, Freelancer হয়ে কাজ করছো, সেহেতু কোনো সমস্যা নেই। কোম্পানির ওয়েবসাইটও তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কাজ সমস্ত কিছু থাকে এবং এদের অ্যাপও কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে তোমরা কীভাবে কাজটা শুরু করবে, কী কী গাইডেন্স দরকার, এগুলো আমরা অবশ্যই ডিসকাস করব তোমাদের সাথে। সেটা ওভার the Google meet বা জুম মিটিংয়ের মাধ্যমে আমরা তোমাদের সাথে ডিসকাস করব, যাতে তোমাদেরও সুবিধা হয় এবং তোমরা যারা যারা কাজটি করবে তোমাদেরও যাতে সুবিধা হয়। তো প্রথম থেকে জানিয়ে রাখি আবারও সেম জিনিস, ল্যাপটপ ডেস্কটপ যদি থাকে খুবই ভালো, আর যদি তোমার কাছে স্মার্টফোন থাকে তো তোমাদের জন্য অ্যাপ্লিকেশান রয়েছে, আর যাদের কাছে ডেস্কটপ বা ল্যাপটপ রয়েছে তাদের জন্য ওয়েবসাইট রয়েছে। ওয়েবসাইটেও তোমরা লগ ইন করে নিতে পারবে, অর্থাৎ প্রথমে আইডি ক্রিয়েট করতে হবে, সাইন আপ করে তারপরে লগ ইন করে তোমরা কিন্তু কাজটি শুরু করতে পারো। এবার তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো, কাজ করতে চাইছো, তোমরা সকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। তো Freelancer গ্রুপে তোমরা সবাই জয়েন করো, ভিডিওটি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।